আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ladies sneakers unique model difference পণ্য। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, কিভাবে নিতে পারবেন, কিভাবে অর্ডার করবেন আমি সম্পূর্ণ বলে দিব। তো টোটাল ভিডিওটা দেখেন, আর যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ টাকা নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে দিতে পারবেন। এটার কালার দুইটা কালারই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখানে অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কালার আছে। তো এই টাইপের পণ্যগুলো টোটালি ইউনিক এবং সফটের মধ্যে। এটা মডেল নাইকের মধ্যে ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে, এবং কি এটা ওয়াশেবল প্যাটার্নের মধ্যে, সম্পূর্ণ প্যাটার্নের মধ্যে। এটা আর্টিফিশিয়াল লেদার, টোটালি সফটের মধ্যে, পণ্যগুলো টোটালি সফটের মধ্যে, এবং কি সোলটা গ্রিপ করা টোটালি দেখেন, সোলটা টোটালি গ্রিপ করা, ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্য। সাদার মধ্যে কালার মিষ্টি পিঙ্ক কন্ট্রাস্ট, খুবই ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। এছাড়াও আরও কিছু মডেল দেখাবো, তো টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটা একটা কালার আছে, কালারটা দেখেন, এই যে এটা প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিফারেন্স, আর প্রত্যেকটা পণ্য সফটের মধ্যে, ফিতার মধ্যে টাইট লুজ করার মতন অপশন আছে। তো এগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং কি ডিটেলসের মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে পণ্যটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এটা মিষ্টি পিঙ্ক, সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক, টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হবে। এগুলো হচ্ছে আপনার উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। তো যারা নিতে চান হাই কোয়ালিটির পণ্যগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। টোটাল ডিফারেন্স পণ্যগুলা। তো আরও কালার আছে, ডিজাইন আছে, দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যার যে পণ্যটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত সাইজ হয়। এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত সাইজ হয়। এটা হচ্ছে সাদার মধ্যে, টোটাল সাদা। যারা সাদা পছন্দ করেন, সাদা প্রয়োজন, স্কুলের জন্য সাদা চলে, কলেজের জন্য, তো তাদের জন্য এই কালেকশনটা। তো এগুলোর ভিতরে সবই কিন্তু আপনার স্কুল কলেজে চলে। তো অনেক স্কুলে আছে, স্কুল কলেজ আছে, একদম টোটালি সাদা লাগবে, সেক্ষেত্রে এটা। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো একদম সীমিত পণ্য, ইউনিক পণ্য। এটাও মিষ্টি পিঙ্ক, ডিজাইনগুলো দেখেন, টোটাল ডিফারেন্স সফটের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্ট সফটের মধ্যে এবং কি ওয়াশেবল পণ্য। তো আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, দেখেন টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি, এর সরাসরি দেখলে আরও পছন্দ হবে। টোটালি ডিফারেন্স কিছু পণ্য সফটের মধ্যে। আরও মডেল আছে, মডেলগুলো দেখাবো, মডেলগুলো দেখেন। একটা মডেল আছে, তারপরে এটার আগে ফার্স্ট টাইমে এটার কালার দেখাইছি, তো এটা আরেকটা কালার।
তো এই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসি সবসময় ব্যতিক্রম কিছু পণ্য সফটের মধ্যে, এগুলো সচরাচর সবার কাছে পাবেন না, ব্যতিক্রম ইউনিক সফটের মধ্যে উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, আমি আবারও বলে দিচ্ছি, যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ তাকে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এটার মধ্যে এটা ব্ল্যাক কালার, ঝুমকার মধ্যে আরও কয়েকটা কালার আছে। তো আমার অন্য ভিডিওতে এগুলোর কালারগুলো দেওয়া আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, বিভিন্ন ধরনের হিলের কালেকশন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই জানেন যে আমি কী টাইপের পণ্যগুলো দিই, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবসময় নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।